গত পরশু একটা কথা বলেছিলাম, মার্কেটে যদি ভালো আপনার কয়েনে ইনভেস্ট করা থাকে তাহলে টেনশনের কোনো কারণ নেই। গতকাল কিছু আইটিসি বা অল্টস কয়েন একটা ভালো মুভমেন্ট দেখতে পেয়েছি আমরা, সুতরাং টেনশন করবেন না, আপনার কয়েনটা ভালো প্রফিট দিতে পারে আপনাকে। ওকে, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Ethereum Ethereum ETF বা Ethereum etf ki, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। Ethereum Ethereum ইটিএফটা কি? এই তো ইথেরিয়াম, যেটা সম্পূর্ণভাবে আমরা এখানে বিশ্লেষণ করব, রাইট? জুলাই দু হাজার চোদ্দো যখন Ethereum ETF যেমন তোমার ই শেয়ার মার্কেটে যখন লঞ্চ হয়, শুরুতেই নাইনটিন বি ফোর ফর্মে অনুমোদন হলেও আসল ট্রেডিং শুরু হয়েছিল কিন্তু এস ওয়ান রেজিস্ট্রেশন অ্যাকসেপ্ট হওয়ার পরে, রাইট? দেখো এই ইটিএফ নতুন একটা ফিচার্স, ঠিক আছে, যেটা আমরা কেউ জানি না, সেটা আমরা জানতে শুরু করব, ঠিক আছে? Why ETH সব কিছু আমরা জানবো এ টু জেড, সঙ্গে থেকো। কেন এটি একটি বড় ঘটনা বলো তো? ইনস্টিটিউশনাল ইনফ্লো শুরু হয়েছে মাত্র এক সপ্তাহ সাতশো ছাব্বিশ ডলার মিলিয়ন ইটিএফতে ঢুকেছে। বর্তমান ইটিএইচ এর দাম কত বলো তো? বর্তমান ইটিএইচ এর দাম এটা হচ্ছে তিন হাজার চারশো ডলার থেকে তিন হাজার পাঁচশোর মধ্যে। প্রপার্টি করেছে ইটিএফ নিউজ, এর ফলে ডিমান্ড বেড়েছে কিন্তু, রাইট? এটা ইটিএফ এর কারণে কিন্তু এই ইথেরিয়ামের ডিমান্ডটা আরও বেড়েছে। Ethereum spots show two point eighteen billion net influence দেখা যাচ্ছে। তারপরে দেখো ইটিএফ অ্যাসেট নিউ টোটাল, এটা হচ্ছে পনেরো হাজার বাহাত্তর ডলার বিলিয়ন, দেখতে পাচ্ছ, ঠিক আছে? সো স্পট ইটিএফ ফলে Bitcoin etf এর মতোই এবার ইথেরিয়াম বড় ইনস্টিটিউশনাল মানি পাবে, রাইট? মার্কেটে ইম্প্যাক্ট প্রাইস যে ট্রেন্ড, স্পট ইটিএফ আগে মনে হয়েছিল যে বিশেষ করে Bitcoin etf এর মতোই বাই এটা কিন্তু সেল অফ the news আচরণ দেখা দিয়ে গিয়েছে কিন্তু ওই বিটকয়েনের মতোই। কিন্তু নিয়মিত ইনফ্লুয়েন্স ইনস্টিটিউশনাল ডিমান্ড ইটিএইচকে চার হাজার ডলার প্লাস লেভেল পর্যন্ত গতি দিয়েছে। আপাতত যেহেতু তোমার কী বলে এটা, কখনো এটা অবশ্যই নয় যে ব্ল্যাক রক আসছে ইটিএফ ইটিএইচ স্টক করার জন্য এসসিতে আবেদন করে দিয়েছে, ঠিক আছে। ভবিষ্যতের দিক নির্দেশনা দেখো, এগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে E T H trade R S one fourteen market dynamic alt session, দেখতে পাচ্ছ তো এগুলো। সো এখানে ইটিএফ অ্যাপ্রুভ হওয়ার মানেই ইনস্টিটিউশনাল মানি এসেছে, মানে অ্যাপ্রুভ হওয়া মানেই ভাবতে হবে যে এখানে প্রফিটের মুখ দেখার সম্ভাবনা, ঠিক আছে। সো শর্ট টার্ম অস্থিরতা থাকতে পারে by the rumour sell of the news আচরণ, এই আচরণটার কারণে। Okay, medium long term outlook bullish কারণে ডিমান্ড বাড়ছে, কিন্তু যে একটা যে ফিক্সড যে জিনিসটা সেটা কিন্তু থেকেই যাচ্ছে, ঠিক আছে। What could be effect E T H future price, এ দেখো nature bullish medium of three to six month alts coin session, দেখতে পাচ্ছ এগুলো। হুম কত হতে পারে দেখেছো, দুই দশমিক সিক্স সিক্স মিলিয়ন ডলার। একটা জিনিস মাথায় রেখো যে বাড়তে পারে অল্টস কয়েন, সো বাড়া শুরু করে দিয়েছে, ভবিষ্যতে কিন্তু একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যেতে পারে আমাদেরকে। সো স্টেকিং যুক্ত হলে ইয়েল্ডিংয়ের কারণে একটি আরও আকর্ষণীয় হবে, ঠিক আছে। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন বা কোয়ারি থেকে থাকে বা জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কোন কয়েনে ইনভেস্ট করেছো সেটা আমাকে অবশ্যই বলবে। মার্কেট ক্যাপ দেখো চারশো পঞ্চান্ন দশমিক ফাইভ বিলিয়ন ডলার মিলিয়ন এতটা মার্কেট ক্যাপ, ভলিউম এ দেখো এটা, হ্যাঁ। তারপরে তোমার টোটাল সাপ্লাই একশো কুড়ি দশমিক একাত্তর মিলিয়ন ইটিএইচ। হুম চলো আজকে এই পর্যন্তই। যদি অবশ্যই ভালো লাগে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you, all the best.